उनको तहजीब ने हर बंद से आजाद किया, लाके काबे से सनम खाने में आबाद किया। নব্য যুগের সভ্যতা মোহে কেটে ফেললে সব বাঁধন, মসজিদ ছেড়ে মন্দিরে গিয়া বাসা বেঁধেছ হায় এখন। মসজিদ ভালো লাগে না মন্দির ভালো লাগে না? মুসলমানের জন্য মন্দির নয়, হিন্দু ভাইরা মন্দির তাদের কাছে প্রিয় হতে পারে, তাদের মন্দির আমরা পাহারা দেব, তাদের মন্দিরের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। কোন ধর্মকে কটাক্ষ করব না, কোন ধর্মকে আমরা গালি দেব না, কোন মূর্তিকে গালি দেব না, কিন্তু মুসলমান সেই জায়গায় যেতে পারে না, ঠিক কিনা? এই বিষয়টা মাথায় রাখবেন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নারিকেলের নাড়ু খায় কিছু মুসলমান আছে না নাই বলেন? আচ্ছা, আমার হিন্দু ভাইরা কি কখনো ঈদগাহে আসে? আচ্ছা, ঈদগাহে আসে, জুমার নামাজে আসে? তাহলে আমাদের অনুষ্ঠানে তাদের কোনো অংশগ্রহণ নাই, আমি কেন যাব সেই জায়গায়? কেন যাব আমি? তাহলে আমাদের কি হবে? উনি প্রশ্ন করছেন। এটা কখনো করব না আমরা, কারণ তাদের ধর্মীয় কাজ তো, তাদের ধর্মীয় কাজে যাওয়া মানে কি? তাদের ধর্মীয় কাজে অংশগ্রহণ করা। আমাদের মসজিদে ওরা আসে না, আমাদের গরু ওরা খায় না। গরু খায়? খায় নাকি গরু? তা আপনি কেন নারীকেলের নাড়ু খাবেন? ঠিক কিনা কথা তো? কিন্তু আমার হিন্দু ভাইরা, আমরা তাদেরকে সম্মান করি, আমরা তাদেরকে ভক্তি করি, শ্রদ্ধা চোখে দেখি। এমনকি আমার দেশের প্রধান বিচারপতি পদ আমার হিন্দু ভাইরা আমাদের প্রধান বিচারপতির পদেও তারা অধিষ্ঠিত ছিলেন, ঠিক কিনা বলেন? সুরেন্দ্র কুমার সিনহা, এস কে সিনহার মতো একজন অন্য ধর্মের মানুষও এদেশের প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি চেয়ারে বসে নাই? বসেছে। আমরা তাদেরকে সম্মান করি। এমনকি এমনও আছে আমার দেশে ম্যাক্সিমাম কোন হিন্দু মুসলিমের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব হয়, আমরা বিচার ফায়সালা করার সময় আগে চিন্তা করি যে সংখ্যালঘু হিন্দু ভাইদের প্রতি যেন জুলুম না হয়। আসতে বলে জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ইসলাম থেকে শিখেছে অন্য ধর্মকে সম্মান করতে, পৃথিবীর কোন ধর্ম তার শিক্ষা দেয় নাই, এই শিক্ষা পৃথিবীর অন্য কোনো ধর্ম দেয় নাই। আমি বিষয়টা খুব স্পর্শকাতর তো আমি ক্লিয়ার করছি। তাছাড়া কোন দিকে কোন প্যাঁচ লাগায়া, ইউটিউবাররা তো আছেই, বোঝেন না, আর কার সঙ্গে কি লাগায় আল্লাহ জানে। হুজাইফি ভাই, এই জন্য আমি বিষয়গুলো ক্লিয়ার করতেছি যে হুজুর তো এখানে মনে হয় মূর্তি ভাঙ্গার জন্য খুব বলে থুয়ে চলে গেছে। না, ভুল বুঝবেন না এগুলো। আমি খুব স্পর্শকাতর বিষয়টা, এই জন্য আমি ক্লিয়ার করছি। অন্য কোন ধর্মকে গালি দিতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, অন্য কোন মূর্তিকে গালি দিতে মানা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
কিন্তু প্রশংসাও করতে মানা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কিন্তু কথা, কারণ প্রশংসা করতে গেলে ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? মা দুর্গা গজে স্বরূপ আর উটে স্বরূপ, এটা আমাদের বলার দরকার নাই। কোন ধর্মকে নিয়ে কোনো বাজে মন্তব্য করার দরকারও নাই। ইসলাম ছাড়া মুসলমান অন্য কোনো ধর্মের প্রশংসা করার দরকারও নাই। ইসলাম একমাত্র, আল্লাহ তিনি নিজেই বলছেন, কোন দিন না, কোন ধর্ম না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনকে প্রশ্ন করুন, যদি আপনি আমার কথাকে যদি দোষী ধরেন তাহলে আল্লাহর কথার দোষ হয়ে যাবে। এখানে আল্লাহ বলেছেন কোন ধর্ম নাই কি ছাড়া, বলেন কি ধর্ম ছাড়া? ইন্না মানে কি? ইন্না একমাত্র দিন, ধর্ম, জীবন বিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল, আল্লাহর কাছে মনোনীত দিন একটাই, তার নাম কি?